আমার বাপ দাদা করছে,
সারা গোষ্ঠী
আমার বাপ দাদা করছে, বাপ দাদা করছে। যখন পর্যন্ত ইমামের নাম থাকবে আমরা করতেই থাকবো, যত বলা মুসিবত আসুক।
ইমামের তো
রঙের চান হলে আমার মাথা ঘুরে যায়, আমাকে মহরম করতে হবে, আমাকে খেলা করতে হবে, তাজিয়া বানাইতে হবে, জনগণের সামনে আমি লাঠি খেলা খেলবো, ব্যানাটি খেলবো, ডঙ্কা বাজাবো, ঢোল বাজাবো। এই আমরা আমাদের বাপ দাদা করে আসছে। আমি আমার বয়স 62 সাল, আমি 62 সাল থেকে আমি মহরম করতেছি, আর যতদিন আমি বাঁচে থাকবো আমি মহরম করতে থাকবো।
ও ফতোয়া আমি মানি না, ও মৌলবি বললো ফতোয়া মানি না। যখন পর্যন্ত বললাম তো শ্বাস থাকবে। অনেক মানুষ বলে তাইলা বিদ্য শিরিক,
হ্যাঁ
ফতোয়া দেয়।
শিরিক হলে তো হলে লাখো লাখ কোটি কোটি মানুষ একে মুরাদ পুরা করে, মুরাদ পুরা হয় এই ইমাম হোসেনের। আর যখন পর্যন্ত জীবিত থাকবো তা কি আমার আমি না থাকি, মুসলমান ভাই কেউ কোনো ইমামকে মানে এর নাম মিটাইতে পারবে না। মিম্বারের উপরে পাঁচ পঞ্চতর নাম এর নাম আছে, আরো কোনো পীর ঔলিয়ার নাম নাই। জুমার নেমাজে ফতোয়া হয় এর নামে, তো কেমন করিয়া ও খারাপ হলো ইনি বলেন ভাইয়া।
হ্যাঁ
काम का बात बोल रहे हैं तुम।
হ্যাঁ, তাজিয়া কেন বানান চাচা আপনারা? কেন মহরম?
আরেকজন চাচার ভিডিও দেখলাম, তার উত্তর নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, ভিডিও তো আমি আজকে দেখলাম, উত্তরটা আমি কালকে রাতে রেডি হয়ে গেছে। আল্লাহ জানে আমাকে কিভাবে আল্লাহ এগুলো করাই দিল। ভিডিও তো আজকে আমার সামনে আসছে। আরেক চাচা বলে, ওই কিলা লাহুম তাআলাউ, ওই সূরা 104 নম্বর আয়াত, আর যখন তাদের বলা হয় যে আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে চলে আসো, রাসূলের দিকে চলে আসো, তখন তারা বলে আরে আমরা মেরা বাপ দাদা কিয়া है, खानदान से किया है, हम लोग वही करेंगे, हम लोग नहीं करेंगे। আলে উলামা को फतवा देने दीजिए, हम लोग को नहीं जाते। আমি বলতে চাই, এরকম মানুষকে চিহ্নিত করুন, এদের জানাজা আমরা পড়াবো না। তুমি আলেম ওলামার ফতোয়া মানবে না, বলবা বাপ দাদা, এই বাপ দাদার কথা কোরআন বলছে, ওয়ালাউ কানা আবাউ, যদি তারা বলে যে আমরা আমাদের পূর্বপুরুষদের যেটাতে পেয়েছি সেটাই আমাদের জন্য যথেষ্ট। আর তুমি তো ওহি বল রহে হো, কাফির ওয়ালা লফজ তোমরা মুহ মে। তুমি কার কথা বলছো? হুসাইনের কথা না কাফেরের জবান? কার জবান বলছো? बाप दादा जो किया वही करेंगे। ये तो डायलॉग तो किसका है? काफिर। अरे इस्लाम का जबान यह है जे ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह जब से बोल दिए कुरान और हदीस का करेंगे। যখন থেকে কোরআন হাদিসে মেনেছি, যখন থেকে কালেমা পড়েছি, তখন থেকে আমরা কোরআন হাদিস মানবো, নিজের ইচ্ছা কি। একজন আমাকে প্রশ্ন করেছে ফেসবুকে, আমি উত্তর দিয়েছি যে শাক মাছ খাওয়া যাবে। তো আরেকজন বলছে কোরআনের আয়াত দিয়ে আমি রেফারেন্স দিয়ে আমি দিয়েছি। ও বলছে মানুষের নিজের ইচ্ছা মনের হিসাবে করবে, যার ইচ্ছা করে করবে, যার ইচ্ছা করে করবে না। তাকে এটাও বুঝাইলাম, ভাই তুমি কালেমা পড়েছো, তুমি মুসলমান হয়েছো, মুসলমানের কথা এরকম হবে না। মুসলমানের কথা এরকম হবে যে আমার আল্লাহ যেটা পছন্দ করে, আমার রাসূলুল্লাহ যেটা পছন্দ করে, আমিও সেটা পছন্দ করি। আচ্ছা বলেন তো, আপনাদের কাছে বিচার ছাড়লাম, এখানকার এই মসজিদের মাটি পবিত্র না রাস্তার মাটি পবিত্র? মসজিদের কাবা ঘরের মাটি পবিত্র না বাংলাদেশের মাটি পবিত্র? অফকোর্স। মদিনার মাটি পবিত্র না এখানকার মাটি পবিত্র? কারবালার মাটি পবিত্র না এখানকার মাটি পবিত্র? তো ওই কারবালাকে আমি এখানে বানাই দিলাম, কারবালার সম্মান করলাম না বেয়াদবি করলাম? ওই কারবালার জমিনের মতো কোনো জমিন দুনিয়ার বুকে হতে পারে না, যেখানে হুসাইনের রক্ত পড়েছে, যেখানে নবীর রক্ত পড়েছে, যে নবীর কলিজার টুকরা রক্ত পড়েছে, সেই হুসাইনের যেই জমিনের রক্তকে লাল করেছে, সেই জমিনের মতো এই সৈয়দপুরের জমিন হইতে পারে? হইতে পারে? আপনি এখানে কারবালা বানাই দিলেন। আচ্ছা আমি বলি, আমার নাম আছে না, আমার নামে যদি আপনি কুকুর পালেন, এটা আমার সম্মান হবে না বেয়াদবি হবে? বলেন না। अरे पाल लो भाई, हम तो चाहते हैं मेरा नाम पे कुत्ता पाल। एक आदमी सबका लिए अच्छा नहीं हो सकता। अल्लाह का रसूल हुए अबू जहल के लिए? नहीं हुए। मूसा अलैहिस्सलाम हुए? नहीं हुए। इब्राहिम अलैहिस्सलाम हुए? सबके लिए अच्छा नहीं हो सकता। पाल लो कुत्ता। তো আমার জন্য কি হবে? এটা সম্মানজনক হবে না অসম্মান করা হবে? অসম্মান হবে। তুমি ওই পবিত্র মাটির জায়গাকে, তুমি এই অপবিত্র জায়গাকে তুমি নাম দিয়ে দাও, এটা সম্মান হইল না অসম্মান হইল? তারপরে একটা ফাইনাল কথা বলি, নামাজ কার জন্য? নামাজ কার জন্য? যেরকম নামাজ আপনি এদিকে ঘুরে পড়লেন হবে, কিন্তু ফতোয়া লেগে যাবে, এদিকে করছে, সেজদা করছে পিলারকে, হয়তো ওইদিকে মানুষ ছিল সেজদা করছে, শিরিক হয়ে যাবে। নামাজ যদি অন্য জায়গায় করেন। কিছু কিছু ইবাদত রয়েছে, আমাদেরকে আগে এটাই জানতে, আমরা এটাই জানি না মুসলমান কিসের মুসলমান। কিছু কিছু ইবাদত রয়েছে যেটা শুধু আল্লাহ, যেরকম নামাজ, রোজা, তাওয়াফ। তাওয়াফ কার জন্য? শুধু আল্লাহর। মদিনারও তাওয়াফ আপনি করতে, হাজী সাহেবরা বসে আছে, বলেন তো আপনারা যেরকম কাবা ঘরের তাওয়াফ করেছেন, মদিনা এভাবে তাওয়াফ করেন? জায়েজে না, হারাম। আর আপনি এই কারবালাকে তাওয়াফ করতে লাগিয়ে দিলেন, নিজেও করছেন, মাসুম বাচ্চাদেরকেও নিয়ে করাচ্ছেন। নাউজুবিল্লাহ। ইন্না শিরকা লাযুলমান আযীমা, নিশ্চয় শিরক সবচেয়ে বড় জুলুম। আল্লাহ সব গুনাহ মাফ করতে পারে, কিন্তু নিজের সমকক্ষ কাউকে করেছে এটা কখনো মাফ করবে না। তাওয়াফ করানো হয়, জানেন, ভিডিও আছে, দেখে নেবেন। আমি আগে সার্চ করি, আগে বলি তারপর বলি, আগে তোলো তারপর বলো, দেখে নিতে পারে।
এগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। অতএব যারা এখনো মান্যত করে ওগুলা করাচ্ছেন, ওটা মান্যতে না, তার বদলে আপনি গরিবকে খাওয়াই দেন, এর বেশি সওয়াব পাবেন। এর জিম্মেদার আমি নিচ্ছি। যদি গুনাহ হয়, ইমাম হোসেন নারাজ হয়, আমার থেকে নারাজ হতে চান। মানুষ কি বলেন তো, মানুষ কি? আল্লাহ কি বানিয়েছেন? আশরাফুল মাখলুকাত, আশরাফুল। আচ্ছা, একটা ছাগল যদি আপনাকে সম্মান করে, একটা কুকুর যদি আপনার কথায় আপনার ডাকে চলে আসে, আর একজন আলেম আপনার ডাকে চলে আসে, আপনি কোনটা বেশি মনে করবেন সম্মানজনক? আলেমকে। আলেম আপনার ডাকে চলে আসছে, মন্ত্রী আপনার ডাকে চলে আসছে, না কুকুর চলে আসছে, কোনটা বেশি সম্মানজনক আপনার জন্য বলেন না? মন্ত্রী চলে আসছে, আলেম চলে আসছে, এটাই তো সম্মানজনক, নাকি ঘোড়া চলে আসছে? তা আশরাফুল মখলুকাত আল্লাহ মানুষকে বানিয়েছেন, ওই আশরাফুল মখলুকাতকে আপনি ঘোড়া বানাচ্ছেন, ওই ঘোড়া দ্বারা বলছেন ইয়া হুসেন বল। अरे अशरफुल मखलूकात आप अपना बेटा को आलिम बनाइए, वो आलिम जब या हुसैन बोलेगा তো বেশি সম্মানজনক। আমি গতবারে যখন এখানে আসতেছিলাম, আমাকে ধমক দেওয়া হয়েছিল ফেসবুকে যে তোকে মাহফিলে যাইতে দিব না, রাস্তায় তোকে মেরে ফেলবো। এ কথা এখানে আজকে বলতেছি। আবার ওই বেটা আমাকে ব্লক মারে অ্যাকাউন্টে ডিলিট করে দিল। গতবারে এরকম চলতেছিল, আমি বলেছি। তা আমরা কখনো ভয় করি না। আমাকে মারতে হলে ফজরেও তুমি আমাকে ঘেরাও করো, জোহরেও করো, আসলে আমি ওই রাস্তায় আসা যাওয়া করি, আমি মরতে রাজি আছি, আমি হুসাইনি মরতে রাজি আছি, তুমি আসো। तू तीर आजमा हम जिगर आजमाते। अगर ऐसे नहीं हो रहा तो किताब लेके बैठो, बात करो, हल निकालो, मगर सुन्नियत को बदनाम मत करो। যেই সুন্নিয়তের জন্য আলা হযরত নিজের রাতের ঘুম হারাম করেছেন, যেই সুন্নিয়তের জন্য আলা হযরত আশরাফি মিয়া নিজের ঘুম হারাম করেছেন, যেই সুন্নিয়তের জন্য সরকার কালা নিজের ঘুম হারাম করেছেন, যেই সুন্নিয়তের জন্য শাইখ আজম আমার পীর মুর্শিদ নিজের ঘুম হারাম করেছেন, তিনি হুইল চেয়ারে করে আসতেন, আমি তখন অনেক ছোট, তিনি আমার পীর মুর্শিদ, আমি তিনাকে দেখেছি। এই সুন্নিয়তকে তোমরা বদনাম করবে, আমরা জীবিত থাকতে হইতে দিব না। এখন আলেম সমাজ বুক চাড়া দিয়ে উঠেছে, কারো গোলামি করবে না ইনশাআল্লাহ। আলেম সমাজ এক হয়েছে ইনশাআল্লাহ। আপনারা কেউ ভয় করবেন না, হক কথা বলবেন, রেফারেন্স আমরা দিব। আজকে যেগুলো শুনেছেন, আল্লাহ আমাদেরকে এগুলো মানার তৌফিক দান করুক, আমিন।